আসসালামু আলাইকুম। এখন কথা বলবো উইল নিয়ে। What is will? আমরা জানি সকলেই, মরে যাওয়ার আগে যেটা আমার সম্পত্তি কে কে ভাগ পাবে সেটাই বলে কে উইল বলে। And why should you make one? কেন একটা তৈরি করবেন? A will is a legal document. Will হচ্ছে একটা legal document in which you can set out your final wishes in relation to the administration and distribution of your estate. আপনার সহায় সম্পত্তি ডিস্ট্রিবিউশন এবং এটা অ্যাডমিনিস্ট্রেশনের জন্য আপনার ফাইনাল মরার আগে সর্বশেষ ইচ্ছা আপনি সম্পত্তি সম্পর্কে লিখিতভাবে যখন দিবেন, লিখিতভাবে না, অন্যান্য ক্ষেত্রে গেলেও হয়, মানে অনেক সময় দেখা গেছে যে এই কাগজে টাগজে দিয়ে দেওয়া যায়। মোট কথা হচ্ছে final wishes in relation to the যেটা আপনি সেট আপ করছেন, administration of distribution of estate. হ্যাঁ, সুতরাং এই আপনার in order to make a will you must over age of eighteen, আপনি আঠারো বছর ঊর্ধ্বে হতে হবে, সাউন্ড মাইন্ড হতে হবে, এটা সুস্থ থাকতে হবে। Making a will is a positive act which is, এটা খুবই পজিটিভ অ্যাক্ট এবং গ্রেটলি অ্যাসিস্ট লাভড ওয়ান। যারা আপনি যখন মারা যান তখন এটা বিশেষ করে আপনি যে প্রিয়জন যারা রাখে যান তাদের জন্য বেশ লাভ হয়। In making a will you you can have a peace of mind, মানে মনের শান্তি থাকবে। With a little planning you can ensure your wealth and gift you wish to make reach the right people. আপনি যদি করে যাওয়ার সময় করে যান, আপনার উইশিস, আপনার ইচ্ছাটা প্রতিফলন হবে, একটা রাইট পার্সন আপনার গিফটটা পাবে যেটা মারা যাওয়ার পরে যেটা আপনি চান, রাইট টাইম, হ্যাঁ, এবং ট্যাক্সটাও কম লাগবে, এটাও মানে উইলের একটা সুবিধা। সুতরাং আপনার ফাইনাল ইচ্ছা যখন পরিকল্পিতভাবে করে রাখে যাবেন এবং এটা সম্পত্তির ব্যাপারে, অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপারে, এস্টেটের এসব ব্যাপারে, সে তখন তাকে আপনার উইল বলে। অর্থাৎ মরে যাওয়ার পূর্বে সর্বশেষ ইচ্ছা, যে ইচ্ছা আপনি কাকে কী দেবেন, সহায় সম্পত্তি তার বিবরণ থাকে, সেটাকেই আমরা উইল বলে থাকি। এবং উইলটা হচ্ছে legal document. What happens if you do not make a will? Will যদি না করেন তাহলে কী হবে? If your asset will pass according to intestacy rules, intestacy rules আছে, সেই রুলস অনুযায়ী অ্যাসেটটা আপনার ডিস্ট্রিবিউট হবে। That means law will dictate who can deal with. Law বলবে কে কীভাবে ডিকটেট হবে, তখন আপনি কাকে যাকে যে দিতে পারতেছেন না, কে ডিল করবে সেটাও বলতে পারতেছেন। Law will dictate and benefit, এবং তারা মানে ল অনুযায়ী মানে আপনার এস্টেটের বেনিফিশিয়ারি নির্ধারণ হবে। Benefit from does not necessarily mean that your asset will pass to those whom consider closest to you. এটা অর্থ না যে আপনি যাদেরকে ক্লোজ মনে করেন তাদের কাছে যাবে, এটা কিন্তু না। হ্যাঁ, could be trouble for ফ্যামিলির জন্য এটা একটা ঝামেলা হতে পারে। What happens if someone a learning disability want to create and amend a will? কারো যদি লার্নিং ডিফিকাল্ট মানে ডিসেবিলিটি থাকে, তা উইল করতে পারে বা অ্যামেন্ড করতে চায়, গেলে কী করতে হয়? If someone has learning disability want to create a amend will, first step is to speak your solicitor. মানে সলিসিটার বা এক্সপার্ট ওপিনিয়ন আপনাকে নেবেন। নেওয়ার পরে এটা হয়তো দেখা গেছে যে আপনার নিজে করতে পারেন না, উইল করতে পারেন না, তখন আপনি অনেক সময় বিশেষ করে দেখা যায় যে আপনার যদি এক্সপার্টের ওপিনিয়ন নেবেন, আর বিশেষ করে আপনি যদি একদম মেন্টাল ক্যাপাসিটি লুজ করে ফেলেন, সেক্ষেত্রে স্ট্যাটুটরি উইলও করতে পারেন। আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। বিশেষ করে আপনার ক্যাপাসিটি থাকা, মেন্টাল ক্যাপাসিটি থাকা পর্যন্ত উইলটা করা জরুরি, আর না হলে এটা জটিল হয়ে যায়, কমপ্লেক্স হয়ে যায়। নিজ দায়িত্বে দেখে নেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।